নমস্কার বন্ধুরা, welcome to শখের রান্নাঘর। শখের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি তো আগে জানতামই না যে সাবুদানা দিয়ে এত সুন্দর একটা পায়েস তৈরি করে নেওয়া যায়। তো সাবুদানা দিয়ে পায়েস তো আমি খেয়েছি, কিন্তু এইভাবে পায়েস এই প্রথম আমি বাড়িতে বানালাম, আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ঠান্ডা ঠান্ডা এই পায়েসটা কিন্তু খেতে দারুণ লাগবে। আর সাবুদানার বলগুলো এত সফট আর নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। তো বন্ধুরা, এই ভাইরাল পায়েসটা কিন্তু আমি বাড়িতে বানালাম, খেতে কিন্তু দারুণ হয়েছে। তোমরাও প্রত্যেকে বাড়িতে একবার হলেও ট্রাই করে ফেলো, আশা করি খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজ আমার রেসিপি কাঁচের পায়েস। আর এই পায়েসটা বানানোর জন্য সবার প্রথমে আমি দুশো গ্রাম সাবুদানা নিয়ে নিয়েছি। আর আমি কিন্তু এখানে মোটা দানার সাবুদানা নিয়ে নিয়েছি। যেহেতু মোটা দানার সাবুটা তাড়াতাড়ি ভিজে যায়, সেই জন্য আমি মোটা দানার সাবুদানা নিয়ে নিয়েছি। চাইলে তোমরা ছোটো দানার সাবুও নিতে পারো, হাতে যদি সময় বেশি থাকে। এবার আমি সাবুদানাটাকে এক থেকে দুইবার ভালো করে কষলে কষলে ধুয়ে নেব। প্যাকেটে থাকলেও কিন্তু সাবুদানার মধ্যে অনেক রকম নোংরা থাকে, সেই জন্য এক থেকে দুইবার ভালো করে ধুয়ে নিতে হবে। আর সাবুটা ধোয়া হয়ে গেলে দিয়ে দেবো স্বাদ মতো নুন। তারপরে অল্প একটু জল দিয়ে আমি সাবুটাকে ভিজিয়ে রেখে দেব। আর আমি এখানে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। এবার আমি কড়াইতে এক লিটার দুধ জাল করে নেব। আর আমি কিন্তু এখানে এক লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি, চাইলে তোমরা যে কোনো দুধই নিতে পারো। এবার আমি গ্যাসটা অন করে দুধটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা কিন্তু খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি মিডিয়াম আঁচে দুধটাকে আরও পাঁচ মিনিট জাল করে নেব। আধা ঘন্টা পর সাবুর ঢাকনাটা খুলে আঙুলের সাহায্যে সাবুটা প্রেস করে দেখে নেব কতটা গলেছে। তো সাবুটা কিন্তু একদম গলে গেছে। আটা ময়দা যেইভাবে মাখে সাবুটাকেও ঠিক সেইভাবে আমি মেখে নেব। তো সাবুটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। এবার ছোট ছোট বল তৈরি করে নেব। আর সাবুর বলগুলো তৈরি করে নেওয়ার আগে অবশ্যই কিন্তু হাতে একটি তেল বা ঘি মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আর হাতে লেগে যাবে না। তো আমিও হাতে একটু তেল মেখে নিয়েছি, তারপর ছোট ছোট বল তৈরি করে নিয়েছি। আর এখানে কিন্তু বলগুলো একটু ছোট ছোটই করতে হবে। দুধে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বলগুলো ফুলে ডাবল হয়ে যাবে। তো সবকটা সাবুর বল কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এইদিকে কিন্তু দুধটা আমি ভালো করে জাল দিয়ে ঘন করে নিয়েছি। তোমরা নিশ্চয় দেখে বুঝতে পারছো যে দুধটা কতটা কমে গেছে। এবার আমি এই দুধের মধ্যেই এক বাটি গুঁড়ো দুধ অল্প অল্প করে মেশাতে থাকব। আর এই সময় কিন্তু গুঁড়ো দুধটা অল্প অল্প করে মেশাতে হবে, নয়তো কিন্তু গুঁড়ো দুধটা ডলা পেকে যেতে পারে। তো গুঁড়ো দুধটা কিন্তু আমার পুরোটাই মেশানো হয়ে গেছে।
এবার আমি সাবুদানার বলগুলো দুধের মধ্যে ঢেলে দেব। সাবুর বলগুলি দেওয়ার এক মিনিট পর আমি মিছরি দিয়ে দেব। এখানে আমি আড়াইশো গ্রাম মিছরি দিয়ে দিচ্ছি। চাইলে তোমরা কিন্তু এখানে চিনিও দিয়ে দিতে পারো। আর আমি কিন্তু মিছরিটা এখানে একটু পাউডার করে দিয়ে দিয়েছি। আর মিছরিটা দেওয়ার পর পাঁচ মিনিট আমি ভালো করে ফুটিয়ে নেব। আর তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ সাবুদানার বলগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একের তিন চামচ এলাচ গুঁড়ো,
আর দিয়ে দেব হাফ চা চামচ গোলাপ জল। গোলাপ জলটা চাইলে তোমরা দিতেও পারো, আবার নাও দিতে পারো। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর অফ করে দেওয়ার পর ঠান্ডা হওয়ার জন্য আমি অপেক্ষা করব। তারপরে আমি ফ্রিজে রেখে দেব। আর ফ্রিজ থেকে বার করে ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। তো বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে। আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। এতে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।